তরমুজ একটি গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালীন এই ফলের রস আমাদের ত্বকের জলশূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C. এই ভিটামিন এ কেবলমাত্র ত্বক নয়, চোখ, চুল, নখ, দাঁত সহ সব অঙ্গের পুষ্টির জন্য খুব জরুরি। গ্রীষ্মকালীন এই ফলে জল রয়েছে শতকরা তিরানব্বই থেকে পঁচানব্বই ভাগ। কোলাজেন আমাদের ত্বকে সংকোচন রোধ করে। তরমুজ আমাদের ত্বকের কোলাজেন বৃদ্ধি করে। নিয়মিত যারা নাইট ডিউটি করেন, রোদে দীর্ঘ সময় যাদের কাজ করতে হয়, তাদের ত্বকে কালচে ভাব বেড়ে যায়, চলে আসে শুষ্ক ভাব। ত্বকের শুষ্কতা দূর করার জন্য তরমুজ ত্বকের স্ক্র্যাবার হিসেবেও ব্যবহার করা যায়। তরমুজের রসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের সারা দেহে মাকড়সার জালের মতো ছড়িয়ে রয়েছে অসংখ্য স্নায়ু। মুখের ত্বকেও রয়েছে অগণিত স্নায়ু। এই স্নায়ুগুলিকে সঠিকভাবে কাজ করার জন্য ভিটামিন বি খুবই দরকারি। তরমুজে রয়েছে ভিটামিন বি, যা সারা দেহে স্নায়ুর পুষ্টি যোগায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অনেকের মুখে ও ঘাড়ে ব্রণ হয়। লাল টুকটুকে এই তরমুজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। পরিণামে ব্রণ তৈরি হওয়ার ব্যাকটেরিয়া কমে যায়। ত্বক পরিষ্কারক হিসেবেও তরমুজ পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা। ছোট বড় সব বয়সের মানুষের জন্য তরমুজ খুবই উপকারী। এই ফলে জলের পরিমাণ বেশি হওয়ায় শরীরে অম্লক্ষারের ভারসাম্য বজায় রাখে, দূর করে ক্লান্তি ভাব। তরমুজে রয়েছে খনিজ লবণের উপস্থিতি। ত্বক, চুল, দাঁত, হাড় ও নখের পুষ্টির জন্য খনিজ লবণও ভীষণ উপকারী। তবে এই ফল টাটকা অবস্থায় খাওয়াই ভালো। এই ফল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করা অনুচিত। তরমুজে থাকা লাইকোপেন প্রোস্টেট বা মলদ্বারের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে বলে গবেষকরা বলছেন। তরমুজে থাকা বেশ কিছু উপাদান হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, তরমুজে থাকা লাইকোপেন রক্তে কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী কোনো রোগের কারণে শরীরে প্রদাহ হয়। তরমুজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ও ভিটামিন সি প্রদাহ কমাতে সাহায্য করে। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সিট্রুলিন পেশির ব্যথা কমাতে সাহায্য করে। আবার ওয়ার্কআউটের সময় সিট্রুলাইনের পরিপূরকগুলো আমাদের পেশিতে অক্সিজেন সরবরাহ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তরমুজে প্রচুর জলীয় অংশ ও অল্প ফাইবার থাকে, আর এই দুটি উপাদান স্বাভাবিক হজম প্রক্রিয়ার জন্য খুব দরকার। ফাইবার মলত্যাগ স্বাভাবিক রেখে কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্যদিকে জল শরীর থেকে বর্জ্য পদার্থগুলিকে নিষ্কাশনে সাহায্য করে। এই গরমে তরমুজ খেলে আপনি ডিহাইড্রেশন থেকে মুক্তি পাবেন।